আজ তোমাদের ত্রিকোণমিতি করাবো। ত্রিকোণমিতি করার জন্য আমাদের কিছু বেসিক সূত্র জানতে হবে। এই বেসিক সূত্রগুলো আমরা যদি না জানি তাহলে ত্রিকোণমিতি করে কোনো লাভ নাই। কিন্তু অঙ্ক করার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার ত্রিকোণমিতি যে সূত্র আছে সেই সূত্র আমাকে না জানলে আমরা অঙ্ক করতে করতে পারবো না। তাই আমরা ত্রিকোণমিতি বেসিক জিনিসগুলো আমরা জানবো বা সূত্রগুলো জানবো। তো এই সূত্রগুলো জানার জন্য আমাকে ধরা বাঁধা কোনো বই মুখস্থ করলো না করলেও চলবে, কিছু টেকনিক বা কৌশল যদি আমাদের জানা থাকে তাহলে আমরা ত্রিকোণমিতি সূত্রগুলো বের করতে পারবো নিজে নিজে। সেই বেসিক কিছু সূত্র বের করার জন্য কিছু টেকনিক, এই টেকনিক গুলো বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা করব বা অঙ্ক দেখব। দেখো, আমরা প্রথমে একটা এরকম একটা আর্ট করি, ঠিক আছে, জাস্ট বোঝার জন্য, ঠিক আছে। এটাকে ধরি আমরা টেন, এটা কি ধরি টেন, আর এটা টেন এর বিপরীত ধরি কট, ঠিক আছে। আর এটাকে ধরি আমরা সাইন, সাইনের বিপরীত ধরি কোসেক, কোসেক, আর এটা হচ্ছে সেক, সেকের বিপরীত হচ্ছে কস, কি কস। এখন আমরা অঙ্ক করার স্বার্থে এখানে থিটা ধরতে পারি, এ ধরতে পারি, যে কোনো একটা মান বা একটা ধরতে পারি, থিটা ধরতে পারি। আমরা থিটা দিয়ে করি, থিটা একটা কোণ, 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 ওকে। এখন দেখো তাহলে আমরা কি বলছি, টেন এর বিপরীত হচ্ছে কট, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সেকের বিপরীত হচ্ছে কস। এখন এটাকে মনে মনে আমরা ওয়ান ধরি, কি ধরি ওয়ান। তাহলে আমরা সূত্রগুলো কি পারি দেখো, তাহলে আমরা লিখতে পারি সাইন এর সূত্র হচ্ছে sine theta equal to one by cosec, ঠিক আছে। সাইনের সূত্র কি ওয়ান বাই কোসেক। ঠিক এইরকম কোসেকের সূত্র হচ্ছে cosec theta equal to one by sine, right. আবার আমরা যদি টেন ধরি তাহলে টেনের সূত্র কি, টেনের সূত্র হচ্ছে ওয়ান বাই কট।
আর কটের সূত্র হচ্ছে one by tan tan theta, right? আর এটা কি আছে? সেক। তাহলে সেকের সূত্র কি? ওয়ান বাই কস, আর কসের সূত্র হচ্ছে কস থিটার সূত্র ওয়ান বাই সেক। তাহলে দেখো আমরা এই সূত্রের মাধ্যমে, এই চিত্রের মাধ্যমে ছয়টা সূত্র শিখলাম। সেটা কি? আমার এই সূত্রগুলো মুখস্থ করার না করলেও চলতো, শুধুমাত্র এই চিত্র মাধ্যমে আমি সূত্রগুলো মুখস্থ আয়ত্ত করে নিতে পারবো। যেমন সাইনের সূত্র কি? তাহলে সাইনের সূত্র ধরবো ওয়ান বাই কোসেক, আর কোসেকের সূত্র ওয়ান বাই সাইন, রাইট? আমার এই সূত্রগুলো মুখস্থ না করলেও কিন্তু চলবে। এইটা জিনিসটা ফিল করলে হবে, এই জিনিসটা অনুভব করলেই হবে, এই জিনিসটা মনে রাখলেই হবে যে এই এই ধরনের। তাহলে সাইনের সূত্র হচ্ছে ওয়ান বাই কোসেক, কোসেকের সূত্র ওয়ান বাই সাইন। তদ্রূপভাবে টেনের সূত্র হচ্ছে ওয়ান বাই কট, কটের সূত্র হচ্ছে সেকের সূত্র হলো ওয়ান বাই কস, কসের সূত্র হলো ওয়ান বাই সেক। তাহলে আমার ছয়টা সূত্র মুখস্থ হয়ে গেল। এখন যদি আমি এটা যদি মুছেও দিই, এটা মুছে দিলেও আমার এই ছয়টা সূত্র এখান থেকে বের করতে পারবো। এটা ঠিক এখান থেকে আরো সূত্র তৈরি করবো, আমি অনেক সূত্র তৈরি করবো। দেখো তোমরা এখন এটাকে আমরা এইভাবে টানি, তীর চিহ্ন দিয়ে এইভাবে টানি, ঠিক আছে? ধরো এখান থেকে এটা গেল, এখান থেকে এখানে গেল, ঠিক একই রকম এখান থেকে এখানে গেল, এখান থেকে এইভাবে গেল, আর এখান থেকে এইভাবে গেল, এইভাবে থেকে এইভাবে গেল, রাইট? তাহলে আমি এখান থেকে কি সূত্র তৈরি করব? এখান থেকে সূত্র করব, দেখো তোমরা, তাহলে সূত্র লিখতে পারি আমি যদি sine square theta plus cos square theta equal to one. দেখো তাহলে সাইন স্কোয়ার, এটার স্কোয়ার ধরি, সাইন স্কোয়ার থিটা প্লাস মানে এই যে তীর চিহ্ন এই দিয়ে গেছে কস স্কোয়ার থিটা, ঠিক আছে? ঠিক এইটা তাহলে sine square theta plus cos square theta এই পর্যন্ত যাওয়ার পরে তীরটা এই দিকে গেল, তাহলে ইকুয়াল টু ওয়ান। এটা জাস্ট বোঝার স্বার্থে, মনে রাখার স্বার্থে। তাহলে এখান থেকে আবার কি করতে পারি? এখান থেকে তুমি যদি আমরা যদি সাইনের মান রাখি, কি রাখি? সাইনের মান, সাইন স্কোয়ার রাখি, যদি সাইন স্কোয়ার রাখি তাহলে কি লেখা যায়? One minus cos square theta, ঠিক আছে? এখন যদি আমি শুধু সাইন রাখি তাহলে কি লেখা যাবে? Root over one minus cos square theta. কারণ স্কোয়ার ওই সাইডে গেলে কি হয়ে যায়? স্কোয়ার ওই সাইডে হয়ে গেলে যায় হয়ে রুট হয়ে যায়। এখন দেখো আবার আমি যদি এটার গেলে এটার বেলা, আবার যদি কস স্কোয়ারের বেলা রাখি, এটারই এটারই কস স্কোয়ার যদি রাখি তাহলে কি লিখবো? One minus sine square theta. আর যদি শুধু কস থিটা রাখি তাহলে root over one minus sine square theta, right? বুঝতে পারছো?
তাহলে আমরা একটা থেকে এই সূত্র থেকে আমি কয়টা সূত্র শিখলাম? পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা আর একটা পাঁচটা। তাহলে একটা সূত্র জানা থাকলে আরো চারটা সূত্র জানতে পারলাম। ঠিক একই রকম আমরা যদি এইভাবে ধরি, টেনের ক্ষেত্রে ধরি tan square tan square theta plus one, এই যে tan square theta plus one মানে এইটা যোগ এইটা ইকুয়াল টু হচ্ছে এই তীর চিহ্ন দিয়ে গেছে সেক স্কোয়ার থিটা, রাইট? তাহলে কি হয় দেখো তো, যদি আমি সেক স্কোয়ার থিটা যদি আমি টেন স্কোয়ার থিটা রেখে দেই তাহলে কি হয়ে যায় sec square theta minus one. আর যদি শুধু টেন থিটা রেখে দেই তাহলে root over sec square theta minus one, right? এখন দেখো যদি আমি ওয়ান রাখি, শুধু ওয়ান রাখি, ওয়ান রাখি তাহলে কি হয়ে যায় sec square theta minus tan square theta. আর যদি শুধু যদি আমি সেক স্কোয়ার থিটা তো tan square theta plus one, এখন যদি আমি শুধু সেক রাখি, কি রাখি, শুধু সেক থিটা রাখি, তাহলে কি হবো tan square theta plus one, right? এখন দেখো এখান থেকেও কিন্তু আমার চারটা, এই পাঁচটা সূত্র হলো, এখান থেকেও আমার পাঁচটা সূত্র হলো। ঠিক একই রকম যদি আমি এইটা one plus cot square theta equal to কি কোসেক স্কোয়ার থিটা, তাহলে যদি আমি ওয়ান রেখে দিই তাহলে কি হবে cosec square theta minus cot square theta. আর যদি কট স্কোয়ার রেখে দিই তাহলে কি হবে cosec square theta minus one. আর যদি শুধু কট রাখি তাহলে কি হবে root over cosec square theta minus one, right? এখন আমি যদি শুধু কোসেক রেখে দিই, এই কোসেকটা যদি রেখে দিই তাহলে এই রুট এই স্কোয়ারটা এই সেটা আসলে কি হয়ে যায় সমান সমান root over one plus cot square theta. তাহলে তোমরাই বলো আমার এই যে যে সূত্রগুলো লিখলাম, এখানে ছয়টা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এই যে একুশটা সূত্র লিখলাম, একুশটা সূত্র কিন্তু আমি শুধুমাত্র এই চিত্র মাধ্যমে পাইছি। তাহলে এই চিত্রটাকে যদি আমি ঠিক মতো আয়ত্ত করতে পারি তাহলে কিন্তু ত্রিকোণমিতি এই সূত্রগুলো আমার মুখস্থ না করলেও চলবে, খালি জাস্ট মেমোরিতে রাখার এই চিত্রগুলো, যে এটা বিপরীত এটা, এটা বিপরীত এটা, এটা বিপরীত এটা, এটা বিপরীত এটা, এইটা আর হলো তীর চিহ্নগুলো আমার মেমোরিতে যদি রাখি তাহলে আমার এই একুশটা সূত্র কিন্তু আমি পারবো, আর কোনো সমস্যা হবে না। কেমন? আরেকটা জিনিস তোমাদের জানতে হবে যে এখানে সূত্র একটা আছে, সেটা হচ্ছে sine theta by cos theta.
আর যদি কটের সূত্র লিখি তাহলে হচ্ছে cos theta by sine theta, right? এইটা মনে রাখবা যে ট্যান থিটার সূত্র হচ্ছে one one by sine sine theta by cos theta, R cot থিটার সূত্র হচ্ছে cos theta by sine theta. এই সূত্রগুলো, এই মোটমাট তেইশটা সূত্র যদি তুমি মনে রাখতে পারো তাহলে ত্রিকোণমিতি সম্বন্ধে তোমার কোনো এমনি সমস্যা হবে না। আর আরো কিছু ত্রিকোণমিতি কিছু বেসিক জিনিস আছে, যেমন অনুপাতের জিনিস আছে, আরো কিছু আছে, এটা আমি এক এক ধারাবাহিকভাবে বলতেছি।